প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন dairy Fram. আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি নিয়ে কাজ করেন। এ সপ্তাহে আসার পর দেখলাম যে তিনটি মাঝারি এবং বিগ সাইজের জার্সি সংগ্রহ করছে। সেই জার্সি বকনাগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। দর্শক ভাইরা বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, টুকটাক মোটামুটি আল্লাহ চালাচ্ছে।
এ সপ্তাহে কয়টি বকনা সংগ্রহ করছেন?
সংগ্রহ করছিলাম পাঁচটা, তার মধ্যে দেখাবো হচ্ছিল তিনটা, দুইটা অলরেডি সোল্ড হয়ে গেছে,
তিনটেই কি জার্সি?
তিনটেই জার্সি। আমি জার্সি নিয়ে বেশি কাজ করি, মাঝে মাঝে আবার ফিজিয়ান বকনাও কিনি, মানে বকনার সাথে জড়িত আর কি।
জি জি জি। এগুলো কি বিগ সাইজের নাকি মাঝারি আকৃতির বকনা?
আছে হলো বয়স হচ্ছে হলো বারো মাস করে দুটি আছে, বারো মাস প্লাস মাইনাস হবে আর কি সংগ্রহ করা জিনিস।
জি
আর একটা আছে হলো বিগ সাইজ, এগুলো হচ্ছে দুটি আছে হলো মিনি জার্সি, সরি একটা আছে হলো মিনি জার্সি, একটা জার্সির সাথে হচ্ছে ফিজিয়ান একটু ক্রস আছে, জার্সির পরিমাণ বেশি।
জি জি জি
আর একটা আছে বিগ সাইজের, এক মাস আঠারো দিন, আজ হলো আনছে হলো দুই দিন, তাহলে বিশ দিন, এক মাস দুই দিন ধরে বিষ দেওয়া আছে।
এগুলো কি চেকে ধরা পড়বে এখন?
এখন এই অবস্থায় তো চেকে ধরা পড়বে না, আমি যেহেতু বকনা হিসেবে ধরে নিয়ে আসছি, কারণ হচ্ছে তিন মাস না গেলে তো চেকে ধরা পড়ে না, বকনা হিসেবে নিয়ে আসছি।
জি,
যদি কেউ নেয় বকনা হিসেবেই নেবে, হ্যাঁ বকনা হিসেবে নিতে পারবে, যদি ভাগ্যে থাকে তবে আশা করি থাকবে।
বকনা হিসেবে নেবে। জি, এগুলো জাত মানে কি বিগ সাইজের জার্সি না?
হ্যাঁ, বিগ সাইজের জার্সি দেখলেই বুঝতে পারবে।
জি জি। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি জি জি
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই মেইন যে রাস্তা আছে, রাস্তার ডাইনে নদীর সাথে, আর যে বড়াল ব্রিজ আছে, বড়াল স্টেশন, রেল স্টেশন আছে, বাংলাদেশ যে কোনো প্রান্তেতেই কিন্তু এসে মানে ট্রেনে যাতায়াত করে।
জি জি।
ওখানে এসে নামলে পরে ওখান থেকে হাঁটে আসলে পাঁচ সাত মিনিট, আর যদি কেউ ভ্যানে আসে পাঁচ টাকা ভাড়া নেয়।
আর গাড়ি? জি জি জি।
যদি বলে যে ইমন ডেয়ারি ফার্মে যাব অথবা রাজুর খামারে যাব, যে কেউ দেখা দিলে ভ্যান ওখানে নামবে, বানালে বললেই নিয়ে এসে আসবে।
আপনার নাম বলেন। জি জি। বেশি কথা বাড়াবো না, চলেন আপনি বকনাগুলো দেখি সঠিক যে তত সেগুলো আমাদের জানাবেন।
ঠিক আছে
এক নাম্বার সিরিয়ালে একটা বাচ্চা নিয়ে আসলেন, সাদা এবং লাল দুটো মিশ্রণ, এটা কি জাতের?
জি। এটা হচ্ছে রেড ফিজিয়ান, অনেকেই বলে রেড ফিজিয়ান, কিন্তু ফিজিয়ানের সংখ্যা হলো কম, জায়গা জায়গায় একটু সাদা আছে, এর কারণে হচ্ছে হলো ফিজিয়ানের পার্সেন্ট পাইছে, আর জার্সির পার্সেন্ট হচ্ছে হলো সবচেয়ে বেশি।
জি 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 জি
যদি নাইনটি পার্সেন্ট থাকে তাহলে দেখা যায় দেখা যাচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট হলো জার্সি আর বাদ বাকি হচ্ছে হলো ফিজিয়ান।
জি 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 জি
বাচ্চাটা সুস্থ সবল এবং গঠন মানে জার্সির যে গঠন, যা জার্সির যে কোয়ালিটি বা তলা বাট বা সুস্থ সবল সব কিছু তার মধ্যে বিদ্যমান আছে।
জি জি জি। আর এসব করাস বাচ্চা কি ভালো, মানে দুধে কি ভালো বেশি হয় না?
হ্যাঁ, অনেকে যারা গাভী কালে মানে লালন পালন করে, যারা গাভী দহন করে তারা, হ্যাঁ দুটোই ভালো জাত এবং করাসের দুধটা বেশি হয়, এটা অনেকেই জানে না, আবার অনেকেই জানে করাসের দুধটা।
দুটাই কিন্তু ভালো জাত। জি জি জি। যারা গাভী সম্পর্কে ভালো বোঝে তারা সম্পর্কে এইসব জানতে পারে যে করা যে বেশি দুধটা হয়।
হ্যাঁ, করাস করাস গাভীগুলোতে বেশি দুধ হয়।
জি জি জি। এটা বয়স কতদিন?
এটা হলো বারো মাস প্লাস মাইনাস আমার সংগ্রহ করা জিনিস, উনিশ বিশ হয়তো হইতে পারে।
বার বারো মাস। জি। আর জার্সির সিমটম কোথায় পেয়েছে?
জার্সি সিস্টেম পাইছে মাথা, তারপরে হচ্ছে কালারগুলো পাইছে, গলাগুলো পাইছে, খালি পাও আর হচ্ছে মাঝখানে একটু সাদা, এই কারণে হচ্ছে ফিজেনের পার্সেন্টটা পাইছে একশো একশো।
জি জি। আর তলা বাট কীরকম আছে?
তলাবাট না থাকলে পারে আমি সে বাচ্চাই সংগ্রহ করি না, যারা নিবে তলা বাট সুস্থ সবল দেখে শুনে নেবে, একদম ছড়ানো।
চারটা বাট। জি। চার জি চারটা বাট চার জায়গায় ছড়ানো। এটা দাম রাখছেন কীরকম?
এটা দাম রাখছে আসলে ওইভাবে আহামরি দাম চাবো না, আমি তো সীমিত লাভে বিক্রি করি, এক হাজার দুই হাজার এটাও বলবো না, আসলে লাভ ছাড়া কেউ দিবে না, আমিও দেবো না।
জি জি জি।
এটার দাম রাখছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই আমার দরদামের আগের থেকেও শুরু, এখন থেকেও শুরু, মানে আমার প্রত্যেকটা বাচ্চাই দাম দরদাম সুযোগ সুবিধা আছে, আহামরি না, এমন কিছু যে আহামরি তাক নেই, সামান্য কিছু।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন? মানে দরদাম করার সুযোগ সুবিধা রাখছেন। ঠিক আছে, সিরিয়াল। জি জি। বকনা সেরকম লাভও করা যায় না যে দাম চাবেন সেরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে যে বকরা কিরকম লাভ হয়, একদম সীমিত, তারপরও দামাদামির সুযোগ আছে।
জি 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 জি। এক নাম্বার সিরিয়াল এটা সাইড করে দেন, দুই নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
ঠিক আছে,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
একদম অরিজিনাল বাঘাবাড়ির যে মিল্কভিটার যে জার্সি, সেই জার্সি।
জি। বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, যারা মিলিটার জার্সি খায়া একদম লোড হয়ে গেছে, এমন খাওয়া খায় যে একদম লড়তেই পারে না, একদম ভরপুর, মানে এই সাইডে দিছি খাওয়ার জন্যে ওই একদম খায়া একদম লোড হয়ে গেছে।
জি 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 জি। প্যাট দেখছি একবার ভরপুর একবার খেয়েছে। জি জি। এটা বয়স কতদিন?
এটা হচ্ছিল বারো মাস।
এটাও বারো মাস। আগেরটা বলছেন বারো মাস, এটাও বারো মাস।
হ্যাঁ, এটা এটাও বারো মাসে। যে মাথাটা দেখো, জার্সির যে মাথা, ছোট্ট মাথা, এদের কম্বল নাই, অর্থাৎ রাজহাঁসের মতন হচ্ছে হলো ললি, আবার এই সামনে থেকে পিছনে পর্যন্ত এই যে পিছনে পেছনে ভারী এবং চওড়া, মানে জার্সির যে সিস্টেম তার মধ্যে একদম সব কিছুই বিদ্যমান আছে।
জি জি। মাথাটা দেখান। জি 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 জি। পিছন পিছন যে ভারী হয়ে গেছে। জি জি। সব কিছু আছে।
হ্যাঁ,
এটা বয়স হলো বারো মাস না?
বারো মাস। হ্যাঁ,
জি। এইসব বাচ্চাগুলো কতদিন এটা আসে?
আসলে খাদ্য ঠিক মতো দিলে দেখা যায় যে ষোলো মাস সতেরো মাস, কিছু কিছু বাচ্চা আঠারো মাসও লেগে যায়।
জি
কিন্তু প্রথম বাচ্চা যখন হিটে আসে ওই সময় আমার এই অঞ্চলে অনেকেই দেয় না, মানে বাচ্চাটা ছোট থাকে, হয়তো বীজ দিলে পারে দেখা যায় যে বাচ্চাটা ছোট হবে, এই জন্যে দ্বিতীয় রাউন্ডে যা বীজটা দেওয়া হয়,
জি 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 জি। মানে কত মাসে এখন লাগে?
তাও পনেরো ষোলো মাস সবচেয়ে বেটার হয়।
পনেরো ষোলো মাসে এগুলো হিটে হিটে আসে। দেখি বাট তলা দেখান একটু।
হ্যাঁ, বাটতলা ফাঁকেতে দিলেও ধরার দরকার নাই, একদম ফাঁকেতে দেখলেই দেখতে পারে।
জি জি।
এই বাচ্চাটাও প্রত্যেকটা বাচ্চা খুব চঞ্চল, একদম সেই চঞ্চল।
খুবই চঞ্চল। জি জি।
বাচ্চা চঞ্চল খুব, তলাবাট আছে, তারপরও যারা নেবে অবশ্যই দেখে শুনে তলাবাট দেখে শুনে নিতে পারবে।
জি, দুই নাম্বার ছেলে এই বকনাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চায় দরদামের সুযোগ আছে, আহামরি না, সামান্য কিছু সম্মানই করা যাবে আর কি।
জি, পঁচাত্তর হাজার টাকার দাম, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেলের একটা বিগ সাইজের একটা জার্সি বকনা রাখছেন, ওইটা দেখি।
ঠিক আছে।
সর্বশেষ আর একটা বিগ সাইজের একটা জার্সি নিয়ে আসলেন, যে আপনি বললেন যে আপনার খামারে সর্বোচ্চ বড় একটা জার্সি আছে, এটা সেটাই।
একদম বিগ সাইজের জার্সি কাকে বলে, কত প্রকার এবং কি কি, এগুলো বিশ্লেষণ যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে যে মিনি জার্সি কাকে বলে আর বিগ সাইজের জার্সি কাকে বলে।
জি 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 আর বিগ সাইজের, মূলত এটা একটা বিগ সাইজের।
মাথা, এই যে মাথাটা আছে, আমি একটু লক্ষ্য করে দর্শক দেখুন, মাথা, এই যে মাথা যে ডিপ আর শিংগুলো এতই সুন্দর, এর রূপের যে রূপ, যে যেটা রূপ তাকে বলতেই হবে, সৌন্দর্য সৌন্দর্য বলতে হবে।
জি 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 জি
আর কান অসংখ্য লোম, একদম বড়ই পাতার মতন কান।
কানে অসংখ্য লোম। জি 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 জি
আবার বডি টাক্সারগুলো মাথার থেকে শুরু করে পিছন পর্যন্ত যাবে ভারী, একদম চারটে পাও কিন্তু একদম মোটা মোটা, প্রত্যেকটা পাও কিন্তু একদম সেই মোটা, একদম বডি দর্শক দেখলে বুঝতে পারবে।
পিছনে এসে ভারী হয়ে গেছে। জি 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 দর্শকরা দেখলে বুঝতে পারবে।
এটা হচ্ছে কপি কালার আর বিস্কুট কালার মিক্সড।
জি, মিক্স। জি, এর বয়স কতদিন?
এটা হচ্ছে হলো বয়স এক দাঁত হয়েছে, দুই দাঁতই আর বলো খালি, হ্যাঁ দুই দাঁত, এক মাস আঠারো, আজকে হচ্ছে হলো দুই দিন, দুই দিন ধরে আনছি, এক মাস বিশ দিন বিশ দেওয়া আছে,
জি, এক দাঁত বলা চলে না, দুই দাঁত। দুই দাঁত, এক মাসে বিশ দিনের প্রেগনেন্ট।
এক মাসের বিশ দিনের প্রেগনেন্ট।
জি,
আমি বকনা ধরে নিয়ে আসছি, যদি কেউ নেয় সেটা তিন মাস হলে ভালো হয়,
এগুলো চেকে ধরার পরে কতদিন? তিন মাসে চেকে ধরা পড়ে। এর জি,
নব্বই দিন হলে পরে যে কেউ অভিজ্ঞ ডাক্তার হলে ডাক্তার দিয়ে হাত দিলে পরে চেকে ধরা।
দর্শকরা কি এটা কি প্রেগনেন্ট ধরে নেবে নাকি মানে বকনা ধরে নিয়ে আসছেন?
যেহেতু আমি বকনা ধরে নিয়ে আসছি, তারা বকনা ধরে নিতে পারবে।
জি
আর যদি আল্লাহ যদি ছয় সালামতে যদি বিশটা থাকে আলহামদুলিল্লাহ।
জি আর জার্সি গরুর অল টাইম।
আর জার্সি গরু অনেক আগের থেকেই লালন পালন করি।
জি
জার্সি গরু যখন বীজ দেওয়া হয় আমার জানা মতে ভাঙে না বললে ভুল হবে, খুবই কম।
জি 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 আর বাট তলা এটা দেখান।
বাদতলা মাশাআল্লাহ খুব, হ্যাঁ চারটে বারোটা খুবই সুন্দর এবং একদম শান্ত বকনা গরু হিসাবে এতই শান্ত, হ্যাঁ এতই শান্ত যে একদম আমি তল দিয়ে হাত দেবো, এই দেয় চারটে বাট, তোমার এটা সরা দিয়ে একদম চারটে বাট, চারটে বাট যে এত সুন্দর হয়েছে, চারটে বাট একদম।
জি, চারটে বাট এটা দেখান দেখি। জি জি বকনা গরু হিসেবে তো লাড়তে দিচ্ছে দেখি, খুব শান্ত। জি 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 চারটে বাট চার জায়গায় ছড়ানো।
তা বোঝা যায় যে হ্যাঁ এই যে চারটে বাট অনেক বড়, বোঝা যায় যে আল্লাহর রহমতে মনে হয় বীজ থাকবে।
জি, চারটে বাট তো অনেক বড়। জি জি এখন তো হাফ কেজি এক কেজি তলা এসে তলা এসে রয়েছে।
আমার বোঝা যায়, আমার একটা আইডিয়া যে তলার গেটাবে বোঝা যায় যে ইনশাল্লাহ বীজ রাখবে বা থাকবে, একদম শান্ত।
জি জি যে বিশটা রাখবে। জি জি এ পর্যন্ত জি জি
এগুলো যে কেউ মা বোনেরা নিলে এগুলো যে কেউ দহন করতে পারে, আল্লাহ যদি ঠিক মতো ছয় সালামত আল্লাহ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জার্সি এবং বিগ সাইজের জার্সি যারা নিবে মা বোনেরা যে কেউ, হ্যাঁ এটা আমার পরিচিত, এর মায়ের দুধের রেকর্ড হচ্ছিল চব্বিশ পঁচিশ।
জি আর যাতে মানে তো হান্ড্রেড পার্সেন্ট জার্সি না? জি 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 জি, এটা মায়ের মায়ের দুধের রেকর্ড জানেন না? জি, চব্বিশ পঁচিশ,
এটা হলো আর মায়ের হচ্ছে তিন নম্বরের ছেলে মেয়ে, তিন নম্বর বাচ্চা।
মানে তিন নাম্বার বাচ্চা গাভীর। জি জি,
হ্যাঁ ওই গাভীটার আর মায়ের হচ্ছে তিন নম্বর হলো বাচ্চা, আমি তিন নম্বর বাচ্চাটাই সংগ্রহ চব্বিশ চব্বিশ পঁচিশ।
এর মায়ের দুধ হচ্ছে চব্বিশ পঁচিশ। এগুলো কিরকম হতে পারে এই বকনার থেকে?
আসলে প্রথম বিয়ে নিয়ে বকনা এগুলো যত কমই হোক তেরো চোদ্দো।
তেরো চোদ্দ প্রথম বিয়ে নে, আর দ্বিতীয় তৃতীয় বিয়ে নে যা কিরকম হবে তত দুধটা বেশি।
হ্যাঁ তো আবার যদি আল্লাহ যদি ভালো থাকে যত বাচ্চা দিবে প্রথম বিয়ানের দুধটা কম হয়, দ্বিতীয় বিয়ানে যা দুধের
জি, যারা বলবে যে প্রথম বিয়ে বিশ পঁচিশ লিটার হবে, ওটাও কিন্তু ভুয়া কথা। প্রথম বিয়ে অত দুধ হয় না।
না, এটা অনেক গাভী আছে আবার অনেক গাভী নাই, কিন্তু এগুলো হবে না, এগুলো বারো তেরো চোদ্দো এরকম হাইস্ট পনেরো।
জি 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 জি, প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে যা বিশ পঁচিশ লিটার।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ডে যায় অলরেডি দুধটা বাড়বে, তিন নম্বর বাচ্চা যখন দিবে তখন আর একটা দুধ বাড়বে, চার নম্বর যখন বাচ্চাটা দিবে তখন দুধটা ওই রেঞ্জেই থাকবে, আস্তে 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 কমতে থাকবে।
জি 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 জি, হালকা একটু কম কমতে থাকবে। জি জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা চাইলে অনেকই চাওয়া যাবে, কিন্তু আসলে ওইভাবে চাবো না।
জি
খুবই শান্ত গাভীটা, খুব শান্ত।
জি,
এটা যদি কেউ কোনো মানে মা বোনেরা যদি ভাই বোনেরা যারাই নেক না কেন যদি নেয়, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, এত বড় বকনা এক লক্ষ পঁয়ত্রিশ, তার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ আমি বকনাদের প্রেগনেন্ট আছে, আল্লাহ রহমতে যদি আশা করবি যে থাকবে এক মাস বিশ দিনের।
জি জি, এক লক্ষ পঁয়ত্রিশ দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
দরদামের প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ সুবিধা আছে, তবে আহামরি না, মানে একবারে যে সেরকম যে দামাদামি তা না, তার মা মানে সম্মান রাখা যাবে আর কি।
জি জি, এক লক্ষ পঁয়ত্রিশ দরদামে সুযোগ সুবিধা রাখছেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকরা যে যেখান থেকে সংগ্রহ করুক না কেন অবশ্যই যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেক আর যেখান থেকে নেক, জার্সি লেক, ফিজিয়ান নেক, গাভী নেক।
জি জি জি
আর যারা এই জার্সি বা ফিজিয়ান যারা বকনা কেনে, এরা তো আমাদের মানে গরিব মানুষ আমাদের কাছে আসে, আমরা গরিব মানুষের সাথে কারবারটা বেশি করি।
জি জি
তার কারণ হচ্ছে যাদের টাকা অগাধ টাকা আছে তারা কিন্তু গাভীর দিকে চলে যায়, কারণ হচ্ছে গাভী বাচ্চা হবেই দুধ পাইতেছে।
জি, তারা গাভী কেনে। জি জি
আর এটা তো লং টাইম নিয়ে এটা হলো ছেলে মেয়ের মতন আদর করতে হবে, আদর করে এগুলো একদম হাতে বানায়।
জি, তবে যারা তবে যারা শেখার জন্য মানে প্রথম যারা খামার শুরু করবেন তারা এই বকনা লেখা কাজ করলে ভালো হয়।
হ্যাঁ এই যে একটা ভালো, যারা প্রথম যারা খামার শুরু করবে, আমার মনে হয়, আমার জ্ঞানেতে আমার মনে হয় যে বকনা আমার কাছ থেকে না দরকার নেই, বকনা কিনে আগে শুরু করাটাই হচ্ছিল সবচেয়ে বড় বিষয়।
জি জি, গাভীর থেকে বকনা কেনালে গরু সম্পর্কে আগে জানেন।
গরু সম্পর্কে জানতে হবে, গরু রোগ বেলা জানতে হবে, খালি টাকা আছে দেখেই যে আমি কিনলাম তা না, কিন্তু এগুলোর পরিচর্যা করতে হবে, কোনটার কোন সময় খাদ্য দিতে হবে।
জি জি
এখন মনে করে কিছু কিছু সময় দেখা যায় বাচ্চা গোকা লাগে রয়েছে, গাভী গোকা লাগে রয়েছে, খালি কোন সময় কোন রোগ হচ্ছে এগুলো বুঝতে হবে।
জি
গাভী পালবের গেলে পরে দেখা যায় যে নানান ঝামেলা আছে, টাকা আছে, টাকার মধ্যে আবার ঝামেলাও আছে।
জি, ঝামেলা আছে। জি
টাকা কামাই করতে যেমন গাও ঘামে, আবার খরচ করতে কিন্তু অত গাও ঘামে না, এগুলো বুঝতে হবে।
জি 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 জি
আর দর্শকদের আমার কথা হলো যে যেখান থেকে বকনা শুকনো করুন, এখন পঁচিশ তিরিশ হাজার টাকাও বকনা আছে, এটা আমার মাথায় খেলেন না।
জি জি
যে একটা গাভী, একটা গাভী মনে করো যে বাচ্চা দেওয়ার পরেই ওই বাচ্চা আজ এই মুহূর্তে যদি বাচ্চা দেয় তার দাম হলো বিশ থেকে পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আছে।
জি হ্যাঁ,
অথচ জার্সি আমরা অনেকেই অনেক রকম ব্যাপারী আছে, হ্যাঁ এ অনেকেই মনে করো যে পঁচিশ তিরিশ হাজার টাকা দিচ্ছে।
ওগুলো মূলত কি? জি, ওগুলো মূলত দেশি না?
কেন ব্যবসা ব্যবসা যে যা করতেছে তার মতন করুক, এটা আর আমি না বলি, এটা বলাও ঠিক না।
জি জি
যার যার ব্যবসা তার তার কাছে হালাল, যে যেভাবে বিক্রি করে।
জি জি, দর্শকরা যেই কিনবে দেখে শুনে কেনাটাই বেটার।
আমিও চেষ্টা করবো আমার দুটো। আমার কথা চোখ কান খুলে দেখে শুনে যে যেখান থেকে, হ্যাঁ অবশ্যই বাঙালি তো আমরা সস্তা আলকাতরা খাই, তো যাই কই আলকাতরা না খায় ভালো জিনিস খাই, আলকাতরায় খালি পারে আবার ভিতরে ঠেকেও যেতে পারে।
জি জি, সস্তা অবস্থা আছে। জি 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 জি
যে আমার কথা হলো যে দুই টাকা বেশিতে কিনুক, যদি কেউ বলে যে বাচ্চা ভালো হয়েছে, গরু ভালো হয়েছে, দাম দুই টাকা বেশি হয়েছে, তাহলে কিন্তু এটা মনে থাকে না।
জি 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 জি
Sorry zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
জি, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।